Good morning friend, welcome back to my channel AC simple lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে বছরের প্রথম দিন, হ্যাপি নিউ ইয়ার সবাইকে। সবার জন্য আমার পক্ষ থেকে শুভ কামনা রইল, সারাটা বছর যেন ভালো কাটে সবার। আর আমি এখন এই উঠলাম, কটা বাজে? 7:30 বাজে। যাচ্ছি তোমাদের, দাঁড়াও জানলাটা খুলি। এই যে আমার চা হয়ে গেছে, দিয়ে আসি চাটা।
আজকে আমার মা খিচুড়ি করবে।
চা দেওয়া হলে তারপরে উঠবে। এ ওঠো, চা নাও। এই যে মুখ ঢেকে শুয়ে রয়েছে, ঠান্ডা বলে ঠান্ডা লাগছে।
আমি কথা বল জানো, আজকে আমার মা খিচুড়ি করবে।
আচ্ছা চা চা
না না, খিচুড়ি মিচুড়ি খাবো না।
ঠান্ডা ঠান্ডা আছে, মেয়ে খিচুড়ি খেতে চাইছে, তবু ও বলছে খাবো না।
তোমাকে তুমি আমার কোনো ইচ্ছা।
আমার চাটা আমি নিয়ে যাই, আমি বিস্কুট দিয়ে খেয়ে নেবো। এই যে আমার চা, আমার চা দুধ চা, যে দাঁড়াও দেখাতে পারছি না। এই যে দুধ চা। এমনি সকালবেলায় একবারই চা খাবো, লিকার চা খাই না, দুধ চা খাবো। আর সারাদিন আমার চা খেতে লাগে না, তবু খাবো সকালবেলা আমার একবার চা খেতে লাগবে।
আচ্ছা, আবার পরে আসছি, আবার তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে।
হ্যাঁ কি বলে?
ফ্রেন্ড, আবার অনেকক্ষণ পর আসলাম। অফ ক্যামেরায় অনেক কাজ হয়ে গেছে, যেমন ধরো বিছনা গোছানো, জামা কাপড় ভাঁজ করা, এই যে জামা কাপড় ভাঁজ করা হয়ে গেছে, চেয়ার খালি, চেয়ারে অনেক জামা কাপড় ছিল ওগুলোও খালি করে দিয়েছি। তারপরে বিছনা তোলা হয়ে গেছে। তো অনেকক্ষণ আসলাম, অনেকক্ষণ পর আসলাম তো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, আমি দেখাচ্ছি। এই যে বিছনা তুলে নিয়েছি, এই চেয়ারে অনেক জামা কাপড় ছিল, এগুলো খালি করা হয়ে গেছে।
না, দেখিস আবার তাড়াতাড়ি উঠতে হবে, উঠে না।
এই যে জামা কাপড় ভাঁজ করা হয়ে গেছে। ওই যে মেয়ে ওখানে পড়তে বসেছে, বাবা দেখিয়ে দিচ্ছে, এই যে দিচ্ছে,
হুম, ঠিক আছে।
পড়তে বসেছে। ছুটি ছুটি করে ছুটি শেষ হয়ে গেল, আবার এই স্কুল শুরু হয়ে গেছে আজকে বাদ দিয়ে, কালকে বাদ দিয়ে পরশু দিন থেকে আবার স্কুল 3 তারিখ থেকে। শেষ, ছুটি শেষ। এই তো না, এবার কাজ বাজ সারবো, ঘর দোর ঝাড় দিই, মুছে নিই। জল চলে এসছে মনে হয় আমাদের। এই যে জামা কাপড় ভিজিয়ে নিয়েছি, জলও চলে এসছে, কাচাকুচি করবো, কাচাকুচি করে নিয়ে তারপরে দেখি রান্না বসাবো। টিফিনটা কিছু খেতে তো হবে সকালে, তারপর দুপুরের চিন্তা দুপুরে করা যাবে। ঠিক আছে, আবার একটু পরে আসছি। ঘর দোর ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই, ঘর দোর মুছে নিই, তারপর আবার পরে ফিরে আসছি, তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। আমার ঘর বারান্দা ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন আমি এই গ্যাস ট্যাস মুছে ঘরটা মুছে পরিষ্কার করি। দেখি কী হয়েছে।
এটা হয়েছে
হ্যাঁ, গয়রি তা ঘিত ময়রি গমি গো।
ঘরে মায়ের।
মেয়ে পড়তে বসছে, কাজও করছি, মেয়ের পড়াটাও দেখছি, তাহলে তো হবে না, কারণ পড়ার এখন অনেকটাই চাপ। এবার যেহেতু আমি নিজে পড়াই, তো আমাকে তো এইটুকু করতেই হবে, ওকেও সময় দিতে হবে, ঘরের কাজটাও করতে হবে, নাহলে তো চলবে না। তাই একদিকে কাজও করছি, একদিকে ওকেও সামলাচ্ছি, ঘরের কাজও সামলাচ্ছি, দুটোই হচ্ছে, অসুবিধা। এই যে গ্যাসটা মোছা হয়ে গেছে আমার, যে আমার গ্যাসটা পরিষ্কার করে মোছা হয়ে গেছে, হয়ে গেছে। এবার এইগুলো সাইডগুলো পরিষ্কার করে নিই। রান্নাঘর পরিষ্কার না থাকলে রান্না করতে ইচ্ছে করে না। দেখি এবার কতদূর কী করা যায়। এবার বলছিল যে ইয়ে করবো, কাঠে রান্না করবো, দেখি কাজ বাজ সেরে যদি সময় পাই তাহলে কাঠে রান্না করবো, কারণ কাঠে রান্না করতে গেলে তো একটু সময় সাপেক্ষ ব্যাপার, অনেকটা গুছিয়ে নিয়ে সবটা গুছিয়ে নিয়ে তারপরে বসতে হয়। ঠিক আছে, এখনও কিন্তু রোদ্দুর ওঠেনি, অনেকটাই কুয়াশা। ঠিক আছে, আমি তাহলে আস্তে আস্তে কাজগুলো সারি, তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
বন্ধুরা দেখলে তো আমি জামা অনেক কাজ হয়ে গেছে, জামা কাপড় মিললাম, কাচাও হয়ে গেছে। এদিকে টিফিন নিয়ে এসেছিলো, পরোটা নিয়ে এসেছিলো, সে খাওয়া হয়ে গেছে। খেয়ে দিয়ে এই জামা কাপড় কেচে ছাদে এসেছিলাম। দেখো আমাদের ছাদে দেখো সুন্দর চাষ করেছে, ফুলের চাষ হয়েছে।
বিরাট সাইজ আছে, বিরাট সাইজ। কিন্তু কালারটা বলেছিল আমার গেরুয়া হবে, কিন্তু গেরুয়া হয়নি। সাইজটা দেখো, এখনো পুরোপুরি ফোটেনি, কিন্তু ফোটেনি এখনো মোটামুটি, তাও 7-8 ইঞ্চি হয়ে গেছে। না ফুটলে মোটামুটি আরও বড় হয়। এটা কালারটা অন্যরকম হবে, দেখো এটা কালার কার ক্রেডিট মানে, কার ক্রেডিট মানে এলাচ গাছটা দেখো, এলাচ গাছটা, এটা এলাচ গাছ,
কার ক্রেডিট এগুলো? এই যে এই ব্যক্তি। এসব আবার আমরা ভালো পারি না, এই যে ইনি ভালো পারে, এনারই ক্রেডিট সব।
এটা এলাচ গাছ, এটা এলাচ গাছ। তারপর হচ্ছে কফি গাছ করা হয়েছে, সেটা কলম, সেটা এখনো হয়নি পুরোপুরি।
সেটা এখনো দেখানো যাবে না, ঢাকনা খোলা যাবে না। এই যে গাঁদা ফুল, এটা কি গাঁদা বলো?
এটা ইনকা গাঁদা, ইনকা গাঁদা, পিটুনিয়া, চন্দ্রমল্লিকা,
ইনকা গাঁদা বলো। এই যে
পুরোপুরি ফোটেনি এখন সব করি।
করি সবে ছোট তো।
আর এখানে ড্রাগন করেছি, এটার মধ্যে ড্রাগন করেছি, এখানে সেট হবে একটা, এই যে এদিককার মতো, এই যে এদিকের মতো হবে।
এই যে ড্রাগন, ড্রাগনের বড় ড্রাগন, বড় ড্রাগন গাছ দেখবে।
এদিকের মতো হবে, এরকম সেট হবে,
এই যে বড় হয়ে গেছে অনেক।
দিয়ে তৈরি করা হয়েছে।
এটা আগের বছর লাগানো হয়েছে, তাই না?
সামনের বছর আশা করি ফল হবে।
হ্যাঁ, সামনের বছর, 2 বছর লাগে ফল।
ফল হলে তোমাদের খাওয়াবো, চিন্তা করবো না।
খেতে হলে আসতে হবে,
যদি আসতে পারো অবশ্যই ফল খাওয়াবো। আর চারা যদি নিতে হয় আমি দেবো চারা, তোমাদের কিনতে হবে না, আমার তরফ থেকে আমি চারা দেবো, অবশ্যই দেবো।
খেতে হলে আসতে হবে, খেতে হলে আসতে হবে আর আমাদের সঙ্গে দেখা করতে হবে। এই
আর কফি গাছের চারাও করেছি, কলম করেছি, সেটা মোটামুটি দিন 15 পরে এটা দেখাতে পারবো তোমাদের। আগে পুরোপুরি গাছটা পোক্তভাবে উঠুক, তারপর দেখাবো। ঠিক আছে, তাহলে আমরা এখন নিচে যাই, আবার পরে আসছি পরে।
যাই, নিচে যাই, মেয়ে চান করাবো, মেয়েকে স্নান করিয়ে আমি স্নান করবো, পুজো দেবো, তারপর রান্না বসাবো। নিচে নেমে যাচ্ছি। আর ঠাকুর দেখো, ঠাকুর দেখাচ্ছি, দাঁড়া।
কয়টা হলো? হ্যাঁ, আমি তো ঠাকুর,
কে ঠাকুর? তুমি ঠাকুর?
তাহলে আবার কি খাই কিনা দেখতেও পাই না, জানতেও পাই না। কিন্তু যারা গরিব মানুষ, যারা খেতে পায় না, তাদেরকে যদি খাইয়ে দিতে পারো, তার থেকে বেশি পুণ্য কিছু হবে না, একটু জ্ঞান।
ওই বলে ঠাকুর।
ঠাকুরকে আমরা দিই, ঠাকুর কি খায়? আদৌ খায় না। ঠাকুর মানি, ভক্তি করি, শ্রদ্ধা করি, ঠিক আছে, যথেষ্ট করি, সবাই করো না, না ভক্তি করো, তোমরা সবাই করো, আমি বলছি না ভক্তি করো না।
যার যার ভক্তি তার তার কাছে, তাই তো? তাই তো বন্ধুরা, যার যার ভক্তি তার তার কাছে।
তারপরে আমি এটুকু আমি বলতে পারি, যারা গরিব দুঃখী, যারা খেতে পায় না, তাদেরকে তাদের মুখে যদি দুটো অন্ন তুলে দিতে পারো, তাতে পুণ্য আর কেউ অর্জন করতে পারবে না। এটা সবথেকে বড় পুণ্য।
আচ্ছা বন্ধুরা, আবার পরে ফিরে আসছি। আমি কাজ, মেয়েটাকে স্নান টান করিয়ে তারপর পরে আবার আসছি।
আমি বলছি না যে ঠাকুর মানি না, ঠাকুর অবশ্যই মানি। আমি বলছি যে মানে গরিব দুঃখীদের পাশে থাকলে সেটা হচ্ছে ভগবান তোমার পাশে থাকে, সেটাই বলতে চাইলাম। তোমরা কিন্তু ভেবো না যে ঠাকুর মানি না, ঠাকুর অবশ্যই মানি। একটা বিড়াল এসছে।
ঠিক আছে। তো একটা বিড়াল এসছে দেখাচ্ছে। হ্যাঁ না না, ফোনটা নিয়ে যাও। হাই বন্ধুরা, আবার আসলাম। ওই যে তো বিড়াল তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো মাছ মেয়ের দেখছি এখনও পটি হয়নি, তো ও হোক ততক্ষণ আমি মাছটা কেটে নিই। ও আবার 3 দিনের জন্য একটু বেরোবে কাজের সূত্রে, আবার তাই জন্য মাছটা এনে দিয়ে গেল। ওই যে মেয়ে ভালো খায় মাছের পেটি, ওই পেটি এনে দিয়ে গেছে। আরও দু রকমের মাছ আছে, দেখাচ্ছি তোমাদের সঙ্গে।
কি মাছ?
এটা আমুদি মাছ, এটা আমুদি মাছ, এই যে কাতলা মাছ না কি যেন, কি মাছ, রুই মাছ, হ্যাঁ।
রুই মাছ। হুম হুম রুই মাছ।
আর এই যে কয়রা মাছ, কি সুন্দর না এই মাছগুলো, হেবি সুন্দর, চকচক করছে একদম।
শুধুমাত্র মেয়ের জন্যই পেটি আনা হয়েছে, মেয়ে মা দুজনেই পেটি ভালো খায়, জন্য পেটি নিয়ে আসলাম। এই যে বন্ধুরা, বললাম না বিড়ালটা দেখাবো, বিড়ালটা চলে এসছে। এই যে দেখো, কিউট কিউট।
এই যে এইখানে থাক, আসবে।
আয় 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 আয়, আচ্ছা আচ্ছা আচ্ছা, মাছ দেবো মাছ দেবো, আসো আসো, আয় আয় এই যে মাছ খাচ্ছে, আবার দেখে। এই দেখো টমাটোর গাছ করেছি এখানে। খাও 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 খাও, রুই মাছ খাবো একটা। ঠিক আছে বন্ধুরা, আবার পরে আসছি।
বিড়াল।
বন্ধুরা আবার অনেকক্ষণ পর আসলাম, আমার অনেক কাজ হয়ে গেছে, চান টান করে পুজো টুজো দিয়ে, দেখে বুঝতে পারছো চান টান করে পুজো দিয়ে রান্না বসিয়ে দিয়েছি। বলছিলাম কাঠে রান্না করবো, তো কাঠেই রান্না করছি। তো আমার মেয়ে যে বায়না করলো খিচুড়ি খাবে, খিচুড়ি ইলিশ মাছ ভাজা আর বেগুন ভাজবো, দেখি চেষ্টা করব। তো এখন তো টাইম প্রায় 1টা বাজে, প্রায় 1টা বাজে। তো দেখি কত দূর কী করতে পারি, যদি টাইমের মধ্যে হয় বেগুনটাও ভাজবো। দাঁড়াও তোমাদের সঙ্গে দেখাচ্ছি। অনেকটা হয়ে গেছে, ভাত সিদ্ধ, ডাল সিদ্ধ হয়ে গেছে, ফুলকপি ভেজে নিয়েছি, দেখছি দেখাচ্ছি তোমাদের সঙ্গে। খিচুড়িতে অনেক কিছু পড়ে গেছে, শিম, ফুলকপি, আলু, সব কিছু পড়ে গেছে। সব কিছু পড়েনি, এখনও মশলা হবে। এই যে কাঠে রান্না করছে, অনেক কষ্ট করে বলে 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 কাঠ আনা করিয়েছি, তো আনতেই চায় না, এই অনেক কষ্ট করে আনা করেছি, আর শেষ, আর আনবে নাকি জানি না, তাও অনেক বলে বলে আনা হয়েছে। আবার গ্যাসে রান্না করতে হবে, শীতকাল বলেই কাঠের সুযোগটা নিই, কাঠে রান্না করার সুযোগটা, আগুনও তাপানো যায় আর রান্নাও করা যায়, ওই জন্য কাঠের সুযোগটা নিলাম। দেখি আবার কবে এনে দেয়, বলেছি কাঠ শেষ হয়ে গেছে, দেখা যাক কতদূর কী হয়। ঠিক আছে, আবার খিচুড়িটা হোক, তোমাদের ফাইনাল লুক দেখাবো, তোমাদের সঙ্গে আবার ফাইনাল লুক শেয়ার করবো। আমার মন দিয়ে খিচুড়িটা করি, তারপর তোমাদের সঙ্গে, নাহলে আবার বলবে ভালো হয়নি। মন দিয়ে খিচুড়িটা করে নিই, করে নিয়ে তারপর তোমাদের সঙ্গে আবার শেয়ার করছি, পরে দেখা হচ্ছে। দাঁড়াও তোমাদের খিচুড়ি ফাইনাল লুক, এই যে কেমন হয়েছে দেখতে, দেখে কেমন লাগলো? খেতে কিন্তু হেভি টেস্ট, মনে হচ্ছে না যে মানে সিদ্ধ চালের খিচুড়ি, কিন্তু হেভি টেস্ট হয়েছে। মাছ ভাজা দিয়ে করেছিলাম, আমাদের খাওয়া হয়ে গেছে। আগে দেখাবো খেয়াল ছিল না, অনেকটা বেলা হয়ে গেছিলো তো, আমার মেয়ে খেতে চাইছিলো, আমিও খাওয়া হয়ে গেছে।
এবার এখন মেয়েকে শোয়াবো। জামা প্যান্ট আছে যে ছাদে মিলেছিলাম, দেখালাম না, ওই জামা প্যান্টগুলো এখন ভাঁজ করবো, করে নিয়ে মেয়েকে ঘুম পাড়াবো। আবার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখন রাখো। গুড ইভিনিং ফ্রেন্ড, আবার চলে আসলাম। ঘুমালাম, এখন কটা বাজে? 6টা বাজে। একটু ঘুমিয়ে পড়েছিলাম, তো অনেকক্ষণ পরেই আবার ভিডিওটা অন করলাম। তো এই যে আমি উঠে চা টা করলাম, খেয়ে দিয়ে আবার গেল। কালকে ওই যে বললাম না যে কাল 3 দিনের জন্য থাকবে না, কাজের সূত্রে একটু বাইরে যাবে, তো ওই জন্য ব্যাগ ট্যাগ তো গুছাতে হবে কিছু। তো ওই জামা প্যান্ট দিলাম, কম্বল দিলাম, এগুলো দিয়ে একটু ব্যাগটা গুছিয়ে দিলাম, চা টা করে দিলাম, খেয়ে দিয়ে আবার বেরোলো। খেয়ে দিয়ে আবার বেরোলো ওই চা পাতা আনতে। ও তো এমনি চা খায় না, খায় হচ্ছে যে দার্জিলিং চা যেমন হয় না, ওই দার্জিলিং চাগুলো খায়। তো ওই জন্য আবার ওই চা আনতে গেল। যাই হোক, ওই ততক্ষণ আমি ব্যাগটা গুছিয়ে নিলাম। মেয়েকে দেখতে পাচ্ছ না তাই না? মেয়ে গেছে, ওই জেঠু জেমা এসছে, বাড়ি এসছে, যা বাপের বাড়ি গেছিলো, তো ওরা বাড়ি এসছে, ওইখানেই আছে। ডাকবো, ডেকে খাইয়ে পড়তে বসাবো। তো পড়া শুরু হয়ে গেছে, শুরু হয়ে যাচ্ছে। তো যাই হোক, পড়াশোনায় একটু মন দেওয়াতে হবে, ছোটো মানুষ তো, এখন কত বলে বলে চাপ দেওয়া যায়, ওই জন্য চাপ দিই না বেশি একটা। ওই খেলাধুলার মধ্যে দিয়ে একটু একটু বসাই, ওইটুকুতেই হয়, বেশি চাপ দেওয়া লাগে না ওকে। ওই জন্য মাথায় প্রেশার পড়ে যাবে না, ওইটুকু ছোটো, এখনও অনেকটাই তো ছোটো না, প্রেশার দিই না। যাই হোক, এই এখন আর বাকি কাজগুলো সারিয়ে যে শুয়েছিলাম, এই বিছানাপত্রগুলো একটু গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে আবার পরে আসছি। ও ব্যাগ গুছিয়েছি, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের।
এই যে আমি এখন ব্যাগটা গুছিয়ে রেখেছি, তারপরে আর ভিডিওটি কন্টিনিউ করতে পারিনি, তাই জন্য তোমাদের কাছে দুঃখিত।
ব্যাগ গুছানো হয়ে গেছে। এই বিছানাগুলো তুলি, কম্বলটা তুলে দিই, ভাঁজ করে নিই, তারপর আবার পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।